নমস্কার, আমি স্বপন, EVM নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। ভাইপোর এখন বিনিদ্র রজনী চলছে, নিদ্রাহীন রাত, রাতে শুধুই জেগে থাকা এবং এই রাতে ঘুমের জন্য ঘুমের ওষুধ নেওয়া, এটা হচ্ছে এখন ভাইপোর একটা রুটিন হয়ে গেছে। রাতে ঘুম আসছে না ভাইপো। কালীঘাটের কাকুকে কেন্দ্র করে CBI যে বাঁশ দিচ্ছে আছলা, আবার নতুন দুটো বাঁশ CBI হাজির করেছে। যত খবর বেরোচ্ছে তত টেনশন বাড়ছে, তত আতঙ্ক বাড়ছে, আর ততই রাতের ঘুম উড়ে যাচ্ছে। এবারে কি বলছে? এবারে বলছে এবার গতকাল চিনুর কথা বলেছি আপনাদেরকে, এবারে বলবো স্যারের কথা। এবার এক নতুন চরিত্র হাজির হয়েছে, স্যার। এই স্যার রাজ্যের তিনি কি করছেন আমরা সেটা বলবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পর। অর্থাৎ এই যে স্যার, যে স্যারকে আপনারা দেখলেন, শুনছেন, যে স্যারের কথা আপনারা এখন শুনছেন আমার কাছে, এই স্যারটা কে? এই স্যার আর এক নতুন চরিত্র। কত যে রঙ্গ এদের, এই গোটা যে টিম ভাইপো, এই টিম ভাইপোতে যে কত রকমের চরিত্র আছে, সেই চরিত্রগুলো যখন এক এক করে সামনে আসছে আপনি অবাক হয়ে যাবেন। আর এক নতুন চরিত্র স্যার, সেই স্যার যখন অফিসে ঢুকতেন, লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসে ঢুকতেন, তখন সমস্ত সিসিটিভি ক্যামেরা বন্ধ হয়ে যেত। এটা একজন সাক্ষী বলছে, আমরা বলছি। সাক্ষীটি কে? সাক্ষীর নাম সকলেই ইতিমধ্যে জেনে গেছেন, তিনি হচ্ছেন Susmita Chakraborty, receptionist, lips and বাউন্ডসের। অ্যাকাউন্টেন্ট তো হাওয়া ভ্যানিশ, খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। রিসেপশনিস্ট সুস্মিতা চক্রবর্তী তিনি বলছেন যে স্যার যখন অফিসে ঢুকতেন, স্যার কেন ঢুকতেন? বলছেন তিনি অ্যাডমিট কার্ড নিয়ে ঢুকতেন চাকরি প্রার্থীদের। এই চাকরি প্রার্থী কারা? যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা ওই চাকরির পরীক্ষায় যারা পাস করলো না, অনুত্তীর্ণ যারা, টেট এসএসসিতে যারা অনুত্তীর্ণ, যারা পাশ করতে পারেনি, তাদের অ্যাডমিট কার্ড নিয়ে ঢুকতেন এই স্যার। আর স্যার যখন আসতেন, কালীঘাটের কাকু থাকলেই আসতেন, অন্য সময় আসতেন না, আগে থেকে কথা হয়ে যেত, সমস্ত সিসিটিভি বন্ধ করে দেওয়া হতো। এই স্যারের নাম কি? এই স্যারের নাম হচ্ছে অরিন্দম বণিক। অরিন্দম বণিক ইনি একজন স্কুলের শিক্ষক, এখনো পর্যন্ত যেটুকু জানা গেছে স্কুলের শিক্ষক অরিন্দম বণিক, তাই ওকে স্যার বলতো। কেমন শিক্ষক তৈরি করেছে Mamata Banerjee তার রাজ্যত্বে বুঝুন। যে শিক্ষক ছাত্র ছাত্রীদেরকে ভবিষ্যতের কথা না ভেবে যত দু নম্বরই জালি ছেলে মেয়ে যারা পরীক্ষায় পাশ করতে পারেনি, ফেল মারা, সাদা খাতা জমা দেওয়া, তাদেরকে টিচার শিক্ষক তৈরি করতে চাইছেন Mamata Banerjee সরকারের জামানায়। নাম কি? অরিন্দম বণিক। এটা বড় আছলা বাঁশ খেয়ে গেছে এই অরিন্দম বণিকের নাম সামনে আসতে। এই অরিন্দম বণিকই হচ্ছেন স্যার যিনি সমস্ত লিস্ট নিয়ে আসতেন। এই অরিন্দম বণিক হচ্ছে বাবু সোনার খুব কাছের লোক। বাবু সোনা কে? সাহেব, কালীঘাটের কাকুর সাহেব, তিনি হচ্ছেন বাবু সোনা। সেই বাবু সোনার খুব কাছের লোক অরিন্দম বণিক। অরিন্দম বণিক বাবু সোনার কথা ছাড়া তিনি কাজ করতেন না, বাবু সোনার ইনস্ট্রাকশনেই তিনি কাজ করতেন। তাই সেই অরিন্দম বণিক আর বাবু সোনা ওরফে সাহেব, কালীঘাটের কাকুর সাহেবকে বাংলার মানুষ একটু একটু করে বুঝতে পারছে কার নাম, একটু একটু বুঝতে পারছে। সিবিআই নামটা বললেও তার পরিচয়টা প্রকাশ করেনি, নামটা বলেছে কিন্তু তার আসল পরিচয়টা এখনো সিবিআই প্রকাশ করেনি, ওটা ক্রমশ প্রকাশ্য বলছে। তাই প্রথম একটা বড় হাতে হ্যারিকেন ধরিয়েছি সিবিআই এবারে, আচলা বাঁশ, সেই বাঁশ হচ্ছে অরিন্দম বণিক। এই অরিন্দম বণিক হচ্ছেন স্যার। সিবিআই তার চার্জশিটে এই সমস্ত বিষয় উল্লেখ করে দিয়েছেন, যেই তদন্তে সুস্মিতা চক্রবর্তী রিসেপশনিস্ট তিনি সব বলে দিয়েছেন, বাবু সোনার কাছের লোক। সেকেন্ড হচ্ছে কাকুর দুটো মোবাইল। এই মোবাইলের কথাটা, খবরটা কে দিয়েছে? আর এক সাক্ষী, নাম আব্দুল সালেম।
এই আব্দুল সালেম সাক্ষী দিয়েছে যে কাকু তার দুটো মোবাইল গঙ্গায় ফেলে দিয়েছে, আদি গঙ্গায়, পিসির গঙ্গায় ফেলে দিয়েছে। কালীঘাটের যে গঙ্গা, আদি গঙ্গাটা পিসির বাড়ির পেছন দিয়ে বয়ে গেছে, সেই গঙ্গাতেই বিসর্জন দিয়েছে। একজন জীবন কৃষ্ণ তার বাড়ির পুকুরে মোবাইল ফেলেছিল, আর সুজয় কৃষ্ণ, এই কৃষ্ণের কি লীলা, এই সুজয় কৃষ্ণ, জীবন কৃষ্ণ, এই কৃষ্ণের কি লীলা দেখছি আমরা বাংলার মানুষ। সেই কৃষ্ণ, সুজয় কৃষ্ণ, তার দুটো মোবাইল আদি গঙ্গায় ফেলে দিয়েছে, পিসির বাড়ির পেছন দিয়ে যে গঙ্গা গেছে সে গঙ্গায় ফেলেছে। ওই মোবাইলে কি ছিল? ওই মোবাইলে ছিল যারা এই এজেন্ট, সেই এজেন্টদের সঙ্গে কথাবার্তা, এজেন্টদের সঙ্গে রফা, এজেন্টদেরকে মেসেজ করা, এজেন্টদের কে কোথায় কত টাকা পাঠাবে, সেই প্রার্থী পিছু কোন প্রার্থীর জন্য কত টাকা, কোন জেলা থেকে কজনকে নেওয়া হবে, এই টাকা কোথায় কতটা পাঠাতে হবে, কার কাছ থেকে নির্দেশ আসছে, এবং ওই মোবাইলে নির্দেশ আছে, সাহেবের কি নির্দেশ আছে সেই নির্দেশও পাঠিয়ে দেওয়া হয়েছে, সাহেবের নির্দেশ। এই দুটো মোবাইলকে আদিগঙ্গায় ফেলে দিয়েছে কালীঘাটের কাকু। এটা বলেছে কে? সাক্ষী আব্দুল সালেম। ফলে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এটা ঠিক। এদের মোডাস অপারেন্ডিটা একবার ভাবুন, এরা কি ভয়ঙ্কর অপরাধী, কত বড় অপরাধী। মোবাইল জলে ফেলে দেয়, মোবাইল পুকুরে ফেলে দেয়। যদিও জীবন কৃষ্ণের শেষ রক্ষা হয়নি, কিন্তু সুজয় কৃষ্ণের মোবাইল আর পাওয়া যাবে না। কিন্তু তার মানে এই নয় যে তথ্য প্রমাণ আর পাওয়া যাবে না, লোপাট করে দিয়েছে মানে আর পাওয়া যাবে না, তা নয়। সার্চ করলে ইডি, সিবিআই ইডির যে কাজটা অনেক কঠিন, আমরা এই কাজগুলো থেকে বুঝতে পারি যে এই কাজটা এবারে সিবিআই কে এর নামে কোথায় কোথায় মোবাইল কেনা হয়েছে। মোবাইল আবার নিজের নামে না কিনে থাকলে আরেক বিপদ, খুঁজে বের করা আরো কঠিন। কার নামে কিনেছে বুঝবেন কি করে? অন্য কারোর নামে যদি মোবাইল দুটো কিনে থাকে তাহলে খুঁজে বের করা আরো কঠিন হয়ে দাঁড়াবে। এই মোবাইল যদি নিজের নামে কিনে থাকে তাহলে সেই মোবাইলের বের করা যেতে পারে যে মোবাইলটা কোন দুটো মোবাইল আছে, সেই মোবাইলের রেকর্ড কি আছে, কোন কোন কোম্পানির, যদি এয়ারটেল হয়, বিএসএনএল হয়, সেই কোম্পানির সাথে কথা বলে তার ওই সময় যে যে কথা হয়েছিল সে কথার রেকর্ড, সেই সমস্ত তথ্য প্রমাণ বের করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু লম্বা সময় নিচ্ছে, কারণ এরা তো ভয়ঙ্কর অপরাধী। এই কালীঘাটের কাকুশয় যে একজন দেখছে না খুব কনফিডেন্সের সাথে বলছে আমার নামে যদি একটা প্রমাণ আছে, প্রমাণ তো প্রচুর হয়েছে, বাড়ির সম্পত্তি লোপাট করে দিয়েছে ইডি, সিজ করে দিয়েছে, তারপরও বড় বড় ডায়লগ দিচ্ছে, কিন্তু এই কথার এই কনফিডেন্সটা পাচ্ছে কোথা থেকে? কারণ এই এত বড় ক্রিমিনাল মাইন্ডসেট এই ভাইপোর, এই বাবুসোনার, এই সাহেবের ক্রিমিনাল, এত বড় ক্রিমিনাল মাইন্ডসেট, এরা প্রত্যেকটা কাজ তথ্য প্রমাণ লোপাট করার জন্য তো যে যা যা করার দরকার তা তাই তাই করেছে এরা।
তাই খুব কনফিডেন্ট। অপরাধ করার সময় প্রত্যেকটা অপরাধ করার আগে চারবার করে মেপে নিয়েছে। বাবুসোনা কোনোদিন নিজের মোবাইলে কথা বলতেন না, অন্যের মোবাইল থেকে কথা বলতেন। এই যে ইডির কাছে যে মোবাইলটার যে কথোপকথনের রেকর্ড, কল রেকর্ডটা রয়েছে, যেটা এখনো সামনে আসেনি, জাস্টিস দুর্গা অমৃতা সিনহার কাছে রয়েছে, এই কল রেকর্ড দেখলে বুঝতে পারবেন যে এই বাবুসোনা অন্যের ফোন থেকে কি কি ইনস্ট্রাকশন দিচ্ছে, বুঝতে পারবেন। সে সমস্ত সাক্ষী বয়ান রেকর্ড করে ইডি সেগুলো সব প্রকাশ করবে। এই সিবিআই যেমন একে একে প্রকাশ করছে, ইডিও তেমনি এক এক করে প্রকাশ করবে, তখন সব জানতে পারবে। রাজ্যের এই ভয়ঙ্কর এই ক্রিমিনাল মাইন্ডসেট লোকগুলো আমাদের রাজ্যে কিলবিল করে বেড়াচ্ছে। আমাদের রাজ্যে তারা আধিপত্যবাদ কায়েম করেছে, আমাদের রাজ্যটাকে তারা ডমিনেট করছে, সমাজকে তারা নিয়ন্ত্রণ করছে। 2 লক্ষ 5 লক্ষ কোটি চুরি করে 2 কোটি টাকা খরচা করছে, করে লোককে দেখাতে চাইছে আমি কত দাতা। আরে ভাই, টাকাটা তোমার ছিল কোথায়? তুমি যে সেবা করছো, সেবার টাকা তুমি পেলে কোথা থেকে? কে দেয় তোমাকে এত টাকা? 2011 সালের আগেও তোমাদের কি ছিল সেটা আমরা জানি, বাংলার লোক, আর আমি কলকাতার লোক, আমরা তো আরো ভালো জানি 2011 সালে তোমাদের কি ছিল। আরো 10 বছর 20 বছর আগে 80-র দশকে 90-এর দশকে তোমাদের 80-র দশক 70-এর দশকে তোমাদের কি হাঁড়ির হাল ছিল সেগুলো তো আমরা জানি, না জানলে আলাদা ব্যাপার ছিল। হঠাৎ কি করে আঙুল ফুলে কলা গাছ হলে আর আজকে সেবা করছো এত কোটি কোটি টাকা খরচা করে, এগুলো কি বাংলার মানুষ বোঝে না? 5 লক্ষ মেরেছি, 5 লক্ষ কোটি মেরেছি, 2 কোটি খরচা করছি, তাতেই বলছে আরে বাপরে ত্রাহি ত্রাহি রব, কি কাজ করছি, বাপরে বাপ। তবু যদি না জানতাম। রাজ্যের এই ভয়াবহ অবস্থা, অর্থাৎ বাবুসোনা, আমাদের রাজ্যের সকলের প্রিয় বাবুসোনা, তার নাম পাওয়া গেছে। আমরা এখনো পর্যন্ত যে জানতে পাচ্ছি, যে সাক্ষীরা বয়ান দিচ্ছেন সেখানে বাবুসোনা সাহেব, বাবুসোনা, তার কথা শোনা যাচ্ছে। আর একজন স্যার অরিন্দম বণিক, এ হচ্ছে স্যার, যখন ঢুকতো চাকরি প্রার্থীদের অ্যাডমিট দিয়ে আসতো স্যার, চিনুর পরে এ হচ্ছে স্যার, চিনু হচ্ছে অরুণ হাজরা, আর কালীঘাটের কাকুর স্যার। কালীঘাটের কাকু এরা জিনিস একটা, মাল একদম জিনিস, পয় মাল একটা।
বেহালা 14 নম্বরে অত বড় খেলার মাঠটা দখল করতে গেছিল এই কালীঘাটের কাকু, সেখানকার দাগি ক্রিমিনালদের নিয়ে দখল করতে গেছিল মাঠটা এই কালীঘাটের কাকু। আমরা সেটা নিয়ে একটা লাইভ অনুষ্ঠান করেছিলাম, ওখানে যারা খেলাধুলা করতেন করাতেন বেহালায়, আপনাদের মনে আছে 14 নম্বরের পাশেই যে মাঠটা রয়েছে, 14 নম্বর বাস স্ট্যান্ডের উল্টো দিকে, ওই মাঠটা দখল করতে গেছিল প্রমোটিং করবে বলে। হ্যাঁ, জিনিস মাল একটা। আমরা ওই মাঠে যারা খেলাধুলা পরিচালনা করেন, যারা কোচ তপনদা একসময় ফার্স্ট ডিভিশন ক্লাবের কোচিং করাতেন, সেই তপনদা আমাদের ইন্টারভিউতে এই সমস্ত ডিটেলস বলেছিল, আমরা সেগুলো সব দেখিয়েছিলাম আপনাদেরকে। বাংলার মানুষ ভুলে যান মাঝে মধ্যে, তাই স্মরণ করিয়ে দিতে হয়। আমি ওই মাঠের সামনে থেকে, মাঠের ওখান থেকে আমরা লাইভ করে দেখিয়েছিলাম যে কত বড় ক্রিমিনাল ছিল এই কালীঘাটের কাকু। এখন এমন মুখটা করে রেখেছে যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। এ কত বড় ক্রিমিনাল বুঝুন। এই কিন্তু ওই বাবু সোনার প্রতিচ্ছবি, বাবু সোনার হয়ে সমস্ত কাজটা করেছে এই কাকু। সুতরাং কাকুকে আপনি এত হালকাভাবে নেবেন না। এই যে কি মাল আমরা জানি, আমাদের বেহালার লোক তো আমরা চিনি একে, এই কালীঘাটের কাকু। এই কাকু তার মোবাইল আদিগঙ্গায় ফেলেছে। এই কাকুর বিরুদ্ধে চার্জশিটে আরো অনেকগুলো তথ্য আগামীকাল আসছে, দেখবেন ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য। এখনো তো ইডি খাতা খোলেনি। ইডি যখন চার্জশিট দেবে, একটা তো দিয়েছে, এরপর সাপ্লিমেন্টারি চার্জশিটে ইডি যখন লিখবে, এই মোবাইলের কথাটা যখন সামনে আনবে, একটু ধৈর্য ধরুন, আর একটু সময় লাগবে, বিধানসভা এখন দেরি আছে। এই ইডির চার্জশিটে যখন নামটা, ইডির চার্জশিটে, সাপ্লিমেন্টারি চার্জশিটে তো নাম দিয়ে দিয়েছে, এবার সাপ্লিমেন্টারি চার্জশিটে যখন এই মোবাইলের বাক্যালাপ বেরোবে আস্তে আস্তে, আর সিবিআইও যখন আস্তে আস্তে বের করছে, আরো দুটো তিনটে এপিসোড আসছে সামনে, দেখবেন কি ভয়াবহ, এ কত বড় ক্রিমিনাল মাইন্ডসেট এদের। সিবিআই যা চার্জশিটে যা দিচ্ছে, বিচার হবে, হাইকোর্ট বিচার করবে, সেগুলো নিশ্চয়ই আমরা দেখব বিচারে কি হয় শেষ পর্যন্ত। কিন্তু কি ভয়ানক এরা, কি ডেঞ্জারাস এরা, এটা গোটা বাংলার মানুষ কিন্তু এখন বুঝতে পারছে। তাই এই অপরাধীদের শেকড় সমেত, গেঁড়ু সমেত তুলে ফেলে দিতে হয়, নাহলে কিন্তু বাংলা বাঁচবে না। আর এই সব কিছুর মূলে কিন্তু এই ঠগি পিসি, এটা কিন্তু মাথায় রাখবেন। ও এখন নেকি চৈতন্য সেজে বসে আছে, এই হচ্ছে মূল মাথা, ঠগি পিসি হচ্ছে মূল মাথা, সারদা পিসি ওই হচ্ছে মূল মাথা, ননি পিসি ওই হচ্ছে মূল মাথা।
এই হচ্ছে মূল মাথা। আমাদের রাজ্যটাকে আমাদের রাজ্যকে রসাতলে পাঠানোর মূল কাণ্ডারি হচ্ছে এই ঠগি পিসি। তাই রাজ্যের মানুষকে বলবো, এই ঠগিনীর পাল্লায় আর পড়বেন না। এই ঠগিনী আবার নতুন নতুন কৌশল, এখন ঘাপটি মেরে পড়ে রয়েছে, ছক কষছে বসে বসে, নতুন নতুন প্ল্যান করছে কাকে কোথা থেকে ম্যানেজ করবে। একজন হয়েছে খুব বড় বিপ্লবী ছিল, এখন মোটামুটি নবান্নে গিয়ে গড়াগড়ি খাচ্ছে। ভাঙড়ের একজন গিয়ে গড়াগড়ি খাচ্ছে, ভাঙড়ের একজন খুব বড় বিপ্লবী ছিল, প্রচুর ডায়লগ ফায়লগ মেরেছে, এখন দেখলো হলো না, লোকসভা ভোটের সময় কেটে পড়েছিল, এখন গিয়ে নবান্নে গড়াগড়ি খাচ্ছে, মোটামুটি হয়ে গেছে। এরকম কোথায় কাকে কাকে কোথা থেকে ম্যানেজ করতে হবে সেই প্ল্যান চলছে। এখন চুপ করে আছে মানে বলেছি প্ল্যান চলছে, ছক চলছে, ওই ছক করছে কাকে কোথায় ম্যানেজ করতে হবে। তাই রাজ্যের মানুষ যা তো ইচ্ছে এই নেতা হোতা ঘোতা যাকে পারে ম্যানেজ করুক, জনগণ ঐক্যবদ্ধ থাকুক, কিচ্ছু হবে না। জনগণ ঐক্যবদ্ধ হলে অনেক বড় থেকে বড় শক্তি হাওয়া হয়ে যায়, কিচ্ছু করতে পারবে না। সুতরাং ও নেতা যাক, জনগণ যাবে না। জনগণ ঐক্যবদ্ধ হন। হিন্দু ভোটকে ভাগ করে দেওয়ার যে চক্রান্ত আমাদের রাজ্যে চলছে, যে ষড়যন্ত্র আমাদের রাজ্যে হচ্ছে, সেই ষড়যন্ত্রকে ব্যর্থ করতে হবে। এটা যদি করতে না পারেন তাহলে পশ্চিমবাংলার ভবিষ্যৎ বাঁচবে না। পশ্চিমবাংলার ভবিষ্যৎ সনাতন ধর্মের মানুষের হাতে। বাকিরা শুধু ক্ষীর খাবে আর গজবাই হিন্দ করার জন্য বসে আছে। আমাদের হাতেই পশ্চিমবাংলা ভারতের ভবিষ্যৎ, সনাতন ধর্মের মানুষের হাতে। বাংলা এবং দেশের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের নজর থাকবে সেদিকে, আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।